তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর যাদের ফুল টিউশন দরকার 2025-এর, তোমরা প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, অধ্যায় ধরে ধরে। আর এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। তো বর্তমান যে টিউশন চলছে সেটা পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায় থেকে ফুল টিউশন। এখান থেকে আমি এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, তারপর লজিক 8 4+4 টিকা কমপ্লিট করে দিয়েছি। তোমরা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ক্লাস, নিরপেক্ষ ন্যায় অধ্যায় গিয়ে ক্লাসগুলো করে নেবে, সঙ্গে আগের অধ্যায় ফুল টিউশনটা দেখে নেবে। তো এখন আমি তোমাদের লজিকের জন্য যে ক্লাসটা করাচ্ছি সেটা তোমরা দেখে নাও। আমি তোমাদের বলেছিলাম প্রথম যে লজিকটা, যেহেতু লজিক শুরু হয়েছে, টিকা শেষ হওয়ার পর লজিক শুরু করেছি। তো লজিকে যে বিষয়টা লাগবে তোমাদের সেটা হচ্ছে সংস্থান ও মূর্তি। তো সংস্থান আলাদা তো টিকা লিখে দিয়েছি, মূর্তিও আলাদা, নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি, সেখানে তো লাগবে। কিন্তু এবার সংস্থান ও মূর্তি একসাথে দেখে নাও, এই বিষয়টা তোমাদের লজিকে লাগবে। তো চলো ফটাফট দেখে নাও, ঠিক আছে, যে বিষয়গুলো আমাদের লজিকে কাজে লাগবে। দেখো প্রথম সংস্থান, এই যে প্রথম সংস্থান, প্রথম সংস্থান ছবিটা এটা, আশা করি সংস্থান টিকাতে মুখস্থ করতে গিয়ে তোমরা দেখেছো প্রথম সংস্থান। তো প্রথম সংস্থান উল্টা জেড মনে রাখবে, ঠিক আছে। তো প্রথম যে আমি লজিকটা করালাম সেটা হচ্ছে তোমাদের কি চারিপদ ঘটিত দোষ। তো সেই প্রথম লজিক আমি ভালোভাবে কমপ্লিট করে দিয়েছি, যারা ক্লাসটা করনি সেই লজিকটা দেখবে পারবে, এমনভাবে শিখিয়ে দিয়েছি পারবে। তো প্রথম লজিকে সংস্থান মূর্তি লাগেনি, কেন লাগেনি? কারণ যেহেতু চারটা পদ, চারিপদ ঘটিত দোষে কোনো সংস্থান মূর্তি হয় না, তাই সেখানে লাগেনি। কিন্তু এরপর যে লজিকগুলো করাবো সেখানে কাজে লাগবে, তার জন্য এই ক্লাসটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, কারণ সংস্থান ও মূর্তিতে আলাদা নাম্বার আছে পরীক্ষা, ঠিক আছে। তো দেখে নাও ভালো করে, প্রথম সংস্থান মানে এটা ছবি, প্রথম সংস্থান মানে এটা ছবি। এই ছবিটার যে এই ছবিটার মূর্তি কয়টা ভালো করে দেখো, চারটা মূর্তি। তাহলে প্রথম সংস্থান মানে প্রথম সংস্থানের সাথে এগুলো নামগুলো মনে রাখবে, প্রথম সংস্থান ছবি মানে তার সাথে এগুলো নাম, ঠিক আছে। তো প্রথম সংস্থানের মূর্তি কয়টা? চারটা মূর্তি। কি কি? বারবারা, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। এই বারবারা, সিলারেন, ডেরিয়াই, বারবারাতে কি কি বচন বাড়া? এ, সিলারেন থেকে ই এই, ডেরিয়াই থেকে এ আই, আর ফেরিও থেকে ইআইও। এবার প্রশ্ন হচ্ছে স্যার এগুলো কেন পড়ছি আমরা, কেন কেন পড়বো? যখন লজিকটা করাবো তখন বুঝতে পারবে কেন পড়বো, কারণ সেখানে আমাদেরকে সংস্থার মূর্তি বার করতে বলবে, ঠিক আছে। ভালো করে দেখো আমি যে লজিকটা করিয়ে দিয়েছি, প্রশ্নটা পরীক্ষা কীভাবে আসবে, নিরপেক্ষণের লজিক প্রশ্নটা, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে বা রূপান্তরিত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। এই যে বৈধতা বিচার, দোষ বিচার তো হচ্ছে, কিন্তু মূর্তি সংস্থান হয়নি কেন? কারণ সেখানে কিন্তু চারিপদ ঘটিত, প্রথম যে লজিকটা করিয়েছিলাম যেহেতু চারিপদ ঘটিত দোষ হয়েছিল সেখানে সংস্থান মূর্তি হয় না, এই জন্য সেখানে সংস্থান মূর্তি দেইনি, বুঝতে পারলাম? তো এরপর যে লজিকটা সেখানে দেখবে চারিপদ ঘটিত দোষ আর হবে না। কেন? কারণ চারিপদ ওখানে তিনটা পদ নিয়ম পালন আছে। আমি ওই যে বলেছিলাম যে চারটা নিয়ম, নিরপেক্ষণের নিয়ম ছিল কয়টা? 10টা নিয়ম। তার মধ্যে আমি বলেছিলাম যে 10টা নিয়মের মধ্যে আমি এমন চারটা নিয়ম লিখে দিচ্ছি তোমাদের, এই চারটা নিয়ম পড়লেই তোমাদের সমস্ত লজিক তোমাদের কমপ্লিট হয়ে যাবে, যে কোনো লজিক আসুক পরীক্ষা সব পারবে। তো এরপর যে লজিকটা করাবো তো তখন আর সেখানে কিন্তু চারিপদ ঘটিত দোষ হবে না, তখন দেখবে তিনটা পদই আছে, বুঝতে পারলাম?
তো তখন তো সংস্থান মূর্তি লাগবে, তো তখন সেখানে কাজে লাগবে। তো বিষয়টা হচ্ছে যখন দোষ হবে না তখন কিভাবে হবে? দোষ যখন না হয় তখন সেটা হয়ে যায়, দোষ যখন না হয় তখন সেটা বৈধ মূর্তি হয়ে যায়। তো সংস্থান মূর্তি, বৈধ মূর্তি, তো আমি তো নাম এগুলো শিখিয়েছি। তো বৈধ মূর্তি মানে তখন ছবি মিলবে, এই যে ছবি মিলবে, ছবির সাথে যদি এই বচনগুলো আলটিমেটলি কি তিনটা তো বচনই বার হচ্ছে না, এই যে যৌক্তিক আকার যেটা আদর্শ আকারে আমি সাজিয়েছি, যে লজিকটা, যে প্রথম লজিকটা যে আমি করিয়েছি, আলটিমেটলি তো তিনটা বচন বার হচ্ছে না, তো সেটা তিনটা বচন যে কোনো বচনই হতে পারে, বচন বার হচ্ছে। যখন দোষ হবে না, মানে সমস্ত নিয়ম যখন পালন হবে, যখন দোষ হবে না তখন কিন্তু সেখানে সংস্থান মূর্তি তো হবেই, সঙ্গে মূর্তিটার নাম হবে বৈধ মূর্তি। মানে বৈধ মূর্তি মানে প্রথম সংস্থানের, এই যে প্রথম সংস্থানে তখন এই নামগুলো থাকবে, এটা মিলবে সঙ্গে এটা নাম হয়ে যাবে, তখন হবে বৈধ হবে। মানে এটা হয়ে গেলে তখন নামটা বলতে বারবারা। আর এটা বচন বার হলে আলটিমেট তিনটা বচন, প্রধানাশ্রয় বা অপ্রধানাশ্রয় সিদ্ধান্ত, তিনটাই তো বচনই থাকে, তিনটার বচন হয় এটা হবে, নাহলে এটা হবে, নাহলে এটা হবে, নাহলে এটা হবে, সঙ্গে এই ছবিটা। তো যদি দোষ না হয় তখন এটার সাথে এটা মিললে তখন এটার নাম বলতে হবে, যদি এই বচনটা মিলে তখন এটার নাম বলতে হবে, যদি এটা মিলে তখন এটা বলতে হবে। তাই বলে কি এটাও মিলতে হবে সঙ্গে এটাও মিলতে, তবেই কিন্তু বৈধ মূর্তি এগুলো নাম দেওয়া যাবে। ক্লিয়ার হয়ে গেল? যখন করাবো প্র্যাকটিস তখন তো বুঝতেই পারবে। ক্লিয়ার হয়ে গেল? এবার নেক্সট দ্বিতীয় সংস্থান। দ্বিতীয় সংস্থান কি? দ্বিতীয় সংস্থান মানে মনে রাখবে এটা, ঠিক আছে? তো দ্বিতীয় সংস্থানের ছবি এটা, ছবি তো তোমরা আমরা নিরপেক্ষ নেই যে সংস্থান মূর্তির টিকা লিখে দিয়েছি সেখানে তো বুঝতেই পারছো। আশা করি এগুলো তোমাদের পরিচিত আছে, কিন্তু এখন যেহেতু দুটো একসাথে লাগবে ভালো করে দেখে নাও। তো দ্বিতীয় সংস্থান যে এটা, এই ছবিটার মূর্তি কটা? এই ছবিটার মূর্তি হচ্ছে চারটা। কি কি? সিসারি, কেমিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো। এই সিসারি থেকে কি কি বচন বার হচ্ছে? ই এই, কেমিস্ট্রিস থেকে এ ই, আর ফেস্টিনো থেকে ই I O, R ব্যারোকো থেকে বার হচ্ছে এ ও। তো এবার বিষয় হচ্ছে যখন হচ্ছে এটা, এগুলো নামগুলো কখন আমরা বলবো? নামগুলো সিসারি কখন বলবো, কেমিস্ট্রিস কখন বলবো, ফেস্টিনো কখন বলবো, ব্যারোকো কখন বলবো? যখন হচ্ছে কোনো দোষ হবে না তখন বলবো। তখন কি? তখন হচ্ছে এটাও মিলবে, ছবিটাও মিলবে, সঙ্গে এগুলো নাম মিলবে। তখন এই ছবিটা যখন দোষ হবে না তখন এই ছবিটার সাথে যদি এই নামগুলো বার হয় তখনই আমি এটা বলবো। মানে যদি এই এটা বার হয়, এই বচন বার হয় তখন কিন্তু এটা বলবো, কেমিস্ট্রিস বলবো। যদি ইআইও বার হয় তখন ফেস্টিনো বলবো, যদি এও বার হয় তখন ব্যারোকো বলবো। কখনোই বলবো না এটার মিলবে আর হচ্ছে এটার নাম বলবো না। বুঝতে পারলাম? যখন দোষ হবে না মানে বৈধ হবে তখন হচ্ছে এটা যেটা ছবি মিলবে, ছবি বললে এটার নামগুলোই বলতে হবে। যদি এই বচনগুলো থাকে এটার নাম বলতে হবে, আর মিলবেই দোষ না হলে। হয় এটার সাথে এটা মিলবে, আর না হলে এটার সাথে এটা মিলবে। কখনো এটার সাথে এটার নাম বলা যাবে না। ক্লিয়ার হয়ে গেল? যতই তোমার এটার নাম, এই যেমন ইআইও, এটাও মিলছে, ইআইও তো এখানেও আছে আবার এখানেও আছে, তাই বলে কি তুমি যখন দোষ হবে না, ছবি মিলছে এটা, নাম তুমি এটা বলতে পারবে না। ইআইও মানে এখানে আছে ফেরিও, আর এখানে ইআইও মানে আছে কি, এখানে আছে ফেস্টিনো। তখন তুমি ছবি যেটা সেটার নামটাই বলতে হবে। তো কখনো ছবি মিলবে এটা, আর কখনো তুমি এই নামটা বলতে পারবে না, কারণ এই নামটা বলতে গেলে এই ছবিটা মিলতে হবে, তবেই তুমি বলতে হবে। কখন বলবে? যখন তোমার বৈধ হবে। সেটা তো আমি ক্লাস করাবোই, কিন্তু আপাতত মাথার মধ্যে বিষয়গুলো ঢুকিয়ে নাও। ক্লিয়ার হয়ে গেল? এবার হচ্ছে তৃতীয় সংস্থান। চলো তৃতীয় সংস্থান ভালো করে দেখে নাও। তৃতীয় সংস্থান মানে এই যে ছবি, দ্বিতীয় মনে রাখবে, দ্বিতীয় সংস্থানের উল্টা হচ্ছে তৃতীয় সংস্থান, আর প্রথম সংস্থানের উল্টা হচ্ছে চতুর্থ সংস্থান। তো ভালো করে দেখো, তৃতীয় সংস্থানের উল্টা হচ্ছে এটা। এই যে ভালো করে দেখো, তিনটা বচন না, এই যে এটা একটা বচন, এটা এই যে প্রথম কাল, এটা প্রধানাশ্রয় বাক্য, এটা অপ্রধানাশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। মাথা, এটা হচ্ছে মনে করো কঙ্কাল, মানে একটা মানুষের যেমন কঙ্কাল থাকে না সেরকম, মানে ওই যে ন্যায় যে যৌক্তিক আকারটা সাজাই না, সেটার হচ্ছে কঙ্কাল। আলটিমেটলি তিনটাই কিন্তু লাইন, ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্য, অপ্রধান সিদ্ধান্ত, তিনটা বচন বার হয়, ঠিক আছে? তো আমি সংস্থান মূর্তি লিখিয়ে দিয়েছি, দেখবে বচন করা আছে, ভালো করে দেখবে। যখন আমি লজিক প্র্যাকটিস করবো আরও ক্লিয়ার হয়ে যাবে, যখন সংস্থান মূর্তি আমি বার করব। তো এই যে সিদ্ধান্তের লাইনটা, শেষ লাইনটা হয় না, সিদ্ধান্তে কী কী দেই ভালো করে পদগুলো মিলিয়ে দেখো। সিদ্ধান্ত আমি দেই না, এসপি দেই না, এই যে ওগুলোই, মানে মানুষ ওই ন্যায়ের আকারটা, যৌক্তিক আকার, মানে যে ওটা হচ্ছে কঙ্কালটাই হচ্ছে সংস্থান মূর্তি, বুঝতে পারলাম এটা। তো যখন করাবো তখন বুঝতে পারবে, লজিকগুলো যখন বার করবো সংস্থান মূর্তি। তো আপাতত এগুলো জেনে নাও, ক্লিয়ার হয়ে গেল। এই সংস্থানের তৃতীয় সংস্থানের নামগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই ছয়টা মূর্তির নাম কি কি? ড্যারাপটি, ডিসামিস, ড্যাটিসি, হ্যাঁ, ফিলাপটন, বোকার্ডো, ফেরিসন। তো এই নামগুলো মানে এটার সাথে এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এই কখন এই আলটিমেটলি তো এই বচনটা মনে করো এটা বচন ই এ এ বললো, এটা এ হলো এ I A I, ultimately তো তিনটা বচন বার হয় না, ওই যে বচনগুলো যখন দোষ হবে না তখন এটা যদি হয় তখন ছবিটা মিলবে, এই ছবিটা মিলবে, ছবিটা মিলে তখন এই নামটা মিললে তখন আমাদের ড্যারাপটি বলতে হবে, ছবিটা মিললে এই বচনটা বার হলে তখন ডিসামিস বলতে হবে, ছবিটা মিলে গেলে তখন এই নামটা যে বচনগুলো বার হবে তিনটাই তো বচন বার হবে, এটা বলে গেলে তখন ড্যাটিসি বলতে হবে। তো ছবিটা মিলে গেলে তখন এইটা মিলে গেলে তখন নামটা বলতে হবে ফিলাপটন, ছবিটা মিলে গেলে সঙ্গে এই ও এ ও মিলে গেলে তখন নামটা বোকার্ডো, ছবিটা মিলে গেলে সঙ্গে এটা নাম বলে গেলে আমাদেরকে বলতে হবে ফেরিসন। ক্লিয়ার হয়ে গেল? তো এটা বুঝে নাও, অত ঘাবড়ানোর কিছুই নেই। এখন মনে হচ্ছে যে খুব কঠিন, যখন লজিকটা করাবো তখন জলের মতো সোজা। আশা করি প্রথম যে লজিকটা করিয়েছি যেটাতে চারিপদ গঠিত দোষ হয়েছে, যদি ক্লাসটা করে থাকো দেখবে এখন তুমি এক মিনিটও লাগবে না তোমার লজিক আর করতে। সেরকমই বাকি লজিকগুলো যখন করাবো তখন এগুলোও তোমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? এখন মনে হচ্ছে কঠিন, মাথার উপর দিয়ে যাচ্ছে। তো এবার চতুর্থ সংস্থান, চতুর্থ সংস্থান ভালো করে দেখো। চতুর্থ সংস্থান হচ্ছে সিধা জেড, সিধা জেড মানে এটা সিধা জেড, ভালো করে দেখো। এটার কয়টা মূর্তি? এটার পাঁচটা মূর্তি। নাম কি? ব্রাহ্মণটিপ, ক্যামিনিস, ডিমারিস, ফেসাপো, হ্যাঁ, ফ্রেসিসন। তো এখান থেকে একই ব্যাপার, যদি দোষ না হয় তাহলে বৈধ মূর্তি, দোষ না হলে বৈধ মূর্তি, আর দোষ হলে অবৈধ মূর্তি, দোষ হলে অবৈধ মূর্তি, দোষ না হলে বৈধ মূর্তি। তো দোষ না হলে তখন কি, তখন এই যে নামগুলো, তখন নামগুলো বলতে হবে, মানে ছবি মিলবে সঙ্গে এই বচনটা বার হলে নামটা বলতে হবে ব্রাহ্মণটিপ, ছবি মিলবে সঙ্গে এটা এই বচন বার হলে মধ্যে ক্যামিনিস, ছবি মিলবে সঙ্গে এই বচনটা বার হবে, তখন আমাদেরকে কিন্তু এই নামটা বলতে হবে, এটা কিন্তু থাকবে না, আমাদের কিন্তু বলতে হবে, এটা কিন্তু পরীক্ষায় লেখাও থাকবে না, তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে?
ছবি মিলবে সঙ্গে এটা, হ্যাঁ এটা মিলে গেলে, এটা এই বচনটা বাড়লে বলতো ফ্রেসাপো, ছবি মিলে গেলে সঙ্গে এটা নাম বললে তখন আমাদেরকে বলতো ফ্রেসিসম। ক্লিয়ার হয়ে গেল? তো এটা যেমন হচ্ছে লজিকে লাগছে 8 মার্কের, ঠিক তেমনি কিন্তু শর্ট প্রশ্নও কাজে লাগবে। তো আশা করি এগুলো তোমার বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমি আগেও বলেছি লজিক যদি কেউ ছেড়ে দেয় তাহলে ফিলোসফিতে 100% রেজাল্ট আশা করা যাবে না, কারণ ফিলোসফিতে সব লজিক সব জায়গায় আছে। এক তো শর্ট প্রশ্ন আছে, যেমন তোমার 8 মার্কে আছে, ঠিক তেমনি এমসিকিউ তো আছে, ঠিক তেমনি এসিকিউ তো আছে। মানে যে যে অধ্যায়ে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যে যে অধ্যায় আছে সে সে অধ্যায়ে লজিক আসবেই। যদি দুইটা এমসিকিউ থাকে, মনে করো একটা এমসিকিউ নর্মাল প্রশ্ন দিবে, একটা এমসিকিউ তোমার লজিকে দিবে। যদি মনে করো এমসিকিউ দুটা থাকে, এসিকিউ দুটা থাকে যে যে অধ্যায়ে, তাহলে মনে করো যে একটা এমসিকিউ এমনি থাকবে, একটা এসিকিউ লজিকে থাকবে, একটা এসিকিউ এমনি থাকবে, একটা এসিকিউ লজিকে দিবে। তো আমি যেগুলো এমনি থাকবে সেগুলো তো অধ্যায় ধরে ধরে আমার পেয়ে যাচ্ছ, সঙ্গে লজিকটাও আমি করাচ্ছি, কারণ লজিক যারা করবে তারা ফুললি অ্যান্সার পাবে। আর আমার লজিক করবে তুমি এটা পাবে না, এটা হতেই পারে না। আমি সেইভাবে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করাই, সব ফুল টিউশনটা তোমরা পঞ্চম অধ্যায় পর্যন্ত যা যা ক্লাস করিয়েছি সব করো, সব। আশা করি এই ক্লাসটা করার পর লজিক তোমার কাছে জলের মতো ক্লিয়ার হবে। সংস্থান মূর্তি দুটোই কাজে লাগবে। এরপরে যখন লজিক করাবো, যেটা লজিক করিয়েছি, একটা লজিক করিয়েছি, তিনটা প্র্যাকটিস করিয়েছি, ঠিক আছে, নিয়ম সমেত প্র্যাকটিস করিয়ে দিয়েছি, এরপর লজিক করাবো, এগুলো কাজে লাগবে। আর আরেকটা কথা বলছি, পঞ্চম অধ্যায় রানিং চলছে, মেইন ক্লাস কিন্তু চলছে, সঙ্গে আগের যে অধ্যায়গুলো, প্রথম অধ্যায়, দ্বিতীয় যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, এটা মেইন ক্লাস কমপ্লিট। এটা থেকে এখন যা যা ক্লাস করাবো সেগুলো এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য কী? এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারবে স্যার? কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে? একমাত্র প্রশ্ন লজিক, যেটা প্র্যাকটিস দরকার, আর একমাত্র প্রশ্ন ঘুরিয়ে আসে লজিকের প্রশ্ন। তো লজিকের প্রশ্নই ঘুরিয়ে আসবে, বাকি যেগুলো নোটের প্রশ্ন, যেগুলো এমসিকিউতে আছে, এসিকিউতে আছে, নোটে আছে, সেগুলো তো আর ঘুরিয়ে আসে না। যেটা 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 যেরকম লেখা আছে অধ্যায় ধরে ধরে সেটাই মুখস্থ হবে। সঙ্গে যেগুলো লজিকের প্রশ্ন সেগুলো একমাত্র ঘুরিয়ে আসবে। তো আমার ক্লাস করো, এক্সট্রা ক্লাস অবশ্যই করবে, যদি না করো তো তাহলে তুমি লজিকের প্রশ্ন বাদই দাও পরীক্ষা, ঠিক আছে? আর লজিক ছাড়া যদি তুমি যা যা লিখে দিয়েছি সেগুলো পড়ো, কেউ আটকাতে না। সেগুলো যদি তুমি পড়ো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, মানে লিখিত পরীক্ষা 80-র মধ্যে, হ্যাঁ 80-র মধ্যে 70, মানে 70, 80-র মধ্যে 65 থেকে 70 100% থাকবে, 65 থেকে 70 100%, ঠিক আছে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম। কারণ এমন এমন লজিক আছে যেগুলো মানে তুমি লজিকের মধ্যেও তো পড়বে, কিন্তু ওই যে বললাম ঘুরিয়ে আসলে পারবে না, তো ঘুরিয়ে আসলে তখনই পারবে যখন লজিকটা করবে। আর ফুললি যদি তুমি লজিকের নোটস থেকে শুরু করে অধ্যায় ধরে ধরে আমার প্রত্যেকটা নোটস, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যা যা লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ উইথ নোটস, যে যে অধ্যায়ে যেগুলো যেগুলো আছে সিলেবাস সাজেশন ভিত্তিক, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু যে এমসিকিউ আসবে আর এসিকিউ আসবে আর নোটস আসবে না, আসবে না। যে অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে না এসিকিউ আসবে, নোটস আসবে, 8 মার্ক নোট আসবে না লজিক আসবে, ওই সব প্রত্যেকটা অধ্যায় তাই তাই পাবে। ওই যে বললাম ফুল টিউশন, তো যা যা লিখেছি। আর 80-তে 80 তারাই পাবে, আমি বারবার করে বলছি তারাই পাবে যারা সব পড়বে। কারণ ওই যে বললাম পরীক্ষা দু ধরনের প্রশ্ন হয়, লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, ঘুরে না আসলে যেভাবে করছে সেটাই আসবে, আর ঘুরে আসলে পারবে যদি আমার এক্সট্রা ক্লাসগুলো এক্সট্রা লজিকগুলো ভালো করে করো। আর যেভাবে প্রশ্ন লিখে দিয়েছি এমসিকিউ এসিকিউতে সেগুলো অবশ্যই পড়বে, কারণ লজিকের প্রশ্নও আছে। যদি ঘুরিয়ে আসে পারবে না, আর ঘুরিয়ে আসলে লজিকের প্রশ্ন লজিকটা করলে পারবে। মানে লজিকের প্রশ্নটা যেভাবে এমসিকিউ এসিকিউ লিখে দেওয়া আছে সেটা ওটাই আসবে। যদি ঘুরে আসে তখনই পারবে যখন তুমি লজিকটা করবে, আর লজিকটা যদি ঘুরে না আসে তো কোনো ব্যাপার না, ওগুলোই আসবে। একমাত্র প্রশ্ন পরীক্ষায় লজিকের প্রশ্ন ঘুরে আসে, বাকি যেগুলো লজিক ছাড়া প্রশ্ন সেগুলো ওগুলোই আসবে, ঠিক আছে? তো philosophy ব্যাপারটা বুঝতে হবে। তো প্লিজ শেয়ার করো আর ফুল টিউশনটা করো, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?